শনিবার সন্ধ্যায় Basirhat এর মাটিয়া থানার খোলাপোতা এলাকায় তদন্ত করে চৌত্রিশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। এই চক্রের সঙ্গে যুক্ত একজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। জানা গেছে, প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট পাওয়া গিয়েছে ওই ব্যক্তির কাছ থেকে। গোপন সূত্রে খবর পেয়ে খোলাপোতা এলাকায় হানা দিয়ে পুলিশ দু হাজার পাঁচশো ও দুশো টাকার নোট উদ্ধার করে বাজেয়াপ্ত করে। প্রায় তেত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো টাকা উদ্ধার করা হয়েছে। এ প্রসঙ্গে এসডিপিও রাহুল মিশ্র জানান,
আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে F I C N, fake Indian currency notes রাখা আছে। তারপরে Basirhat এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে দু হাজার টাকা, পাঁচশো টাকা এবং দুশো টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately thirty three lakhs fifty six thousand three hundred rupees. এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ টু থাউজেন্ড রুপিস এবং ফাইভ হান্ড্রেড রুপিসকে সাইজ থেকে মেল করছে।
ইতিমধ্যে এই জাল নোটের উৎস কোথায় তা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে ওই ধৃত ব্যক্তিকে। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা তাও তদন্ত করবে পুলিশ। রবিবার ওই ব্যক্তিকে মহকুমা আদালতে পেশ করা হয়েছে এবং সাত দিনের পুলিশ হেফাজত নেওয়ার আবেদন জানানো হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.